আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি কথা বলবো সিঙ্গাপুর নিয়ে। তো আপনারা অনেকেই কিন্তু সিঙ্গাপুর যেতে চাচ্ছেন 2024 সালে এই সেপ্টেম্বর মাসে। তো এখন কিন্তু বর্তমানে সিঙ্গাপুর যাওয়ার জন্য যারা চেষ্টা করতেছেন, খুব অল্প সময়ে যেতে চান, তারা আজকে ভিডিওটা দেখুন। নতুনভাবে কিন্তু সিঙ্গাপুরে এখন হোটেল রেস্টুরেন্টের জন্য লোক নিচ্ছে। তারা কিন্তু প্রচুর পরিমাণ হোটেল রেস্টুরেন্টের জন্য প্রচুর পরিমাণ কর্মী নিবে এবং আপনি যদি যেতে চান এবং আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আমি ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বর্তমানে আপনি কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে সিঙ্গাপুরে যেতে পারবেন ওয়ার্ক ভিসায়। এটা হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্টের কাজ। সিঙ্গাপুরে প্রচুর পরিমাণ হোটেল রেস্টুরেন্ট রয়েছে এবং এখানে প্রতিনিয়ত তাদের কর্মী দরকার পড়ে, যার কারণে তারা বাংলাদেশ থেকে সহ অন্যান্য দেশ থেকেও তারা কর্মী নিয়ে থাকে। তো বর্তমানে আপনাদের প্যাকেজ মূল্য কত? প্যাকেজ মূল্যটা নিয়ে সবার অনেক চিন্তা থাকে যে বর্তমানে কিন্তু কত টাকা নিচ্ছে সিঙ্গাপুরে, এটা অনেকেই জানেন না। তো বর্তমানে প্যাকেজ মূল্য হচ্ছে 8,50,000 টাকা, সিঙ্গাপুরে 8,50,000 টাকা। আর এখানে ভালো টাকায় আপনারা যারা যাবেন তারা ভালো পরিমাণ একটা স্যালারি এখানে পাবেন। তো বর্তমানে কিন্তু সিঙ্গাপুরে কি কি কাজ আপনারা পাবেন, হোটেল রেস্টুরেন্টে কিছু কাজের এখানে ধরন রয়েছে। তো হোটেল রেস্টুরেন্টের ম্যানেজার, রিসিপশন ম্যানেজার বা আপনার ডেস্কে যারা বসে তাদের জন্য যেই কাজটা, তাদের ম্যানেজারের যেই সব কাজ, সেই কাজের জন্য স্যালারি পাবে। এটা হচ্ছে সিঙ্গাপুরের যেই আপনার জিডি সেটা অনুযায়ী আপনার 2200 পাবে। তো এইটা আপনার একটু দেখি এটা কত। এটা কিন্তু সিঙ্গাপুরের এখন যে জিডি যেটা চলতেছে সেটা কিন্তু বর্তমানে 92 টাকা 93 টাকা করে হয়। তো 92 বা 93 টাকা বা 94 এরকম কিন্তু হবে। তো সিঙ্গাপুরের জিডিতে এখন কিন্তু বর্তমানে আপনার যদি ম্যানেজারের পদে কেউ চাকরি করতে চান বা রিসিপশনে চাকরি করতে চান তাহলে কিন্তু 2200 জিডি পাবেন। যদি আপনারা সুপারভাইজারের কাজ করতে চান তাহলে কিন্তু 1700 জিডি পাবেন। এবং যদি আপনারা কুকে কাজ করতে চান, রান্না বান্না কাজ করতে চান তাহলে কিন্তু 1600 জিডি আপনারা পাবেন। আপনারা যদি কেউ কিচেন হেল্পার হন, কিচেনের হেল্পার হন তাহলে কিন্তু 1200 থেকে 1300 পর্যন্ত জিডি পাবেন।
যদি আপনারা কেউ কম্পিউটার অপারেটর হন, কম্পিউটার অপারেটর কিন্তু সেখানে খুবই গুরুত্ব রয়েছে এবং হোটেল রেস্টুরেন্টের কাজে কম্পিউটারে অনেক কাজ রয়েছে, সেখানে যে অপারেটর দরকার তাদের স্যালারিটা কিন্তু মোটামুটি ভালো। তাদের স্যালারিটা কিন্তু 1700 জিডি। আর অবশ্যই অবশ্যই এখানে কিন্তু ইংলিশ জানতে হবে এবং পাশাপাশি বলতেও হবে। যদি ইংলিশ আপনি না জানেন, না বোঝেন, তাহলে কিন্তু এই কাজ আপনার জন্য না। এছাড়াও আরও কাজ রয়েছে, সেটা হচ্ছে ওয়েটার। যারা আপনারা ওয়েটারের কাজ করেন বা ওয়েটারের সম্পর্কে জানেন, আপনারা জানেন যে সিঙ্গাপুর সহ প্রায় সব দেশেই কিন্তু ওয়েটারদের টিপস দেয়। তো সিঙ্গাপুরে কিন্তু এই টিপসের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে, তো তারা কিন্তু ভালো পরিমাণ টিপস দেয়। স্যালারির পাশাপাশি কিন্তু তারা অনেক বেশি টিপস পেয়ে থাকে। তো এখানে যারা কাজ করবে তারা কিন্তু ওয়েটার 1400 জিডি পাবে, জিডি পাবে 1400, কিন্তু দেখা যায় তার আপনার টিপসের পরিমাণ কিন্তু তাদের তখন দেখা যায় 2000-2500 মতন হয়ে যায় এই টিপস পেয়ে। তো এছাড়াও আপনার অফিস এক্সিকিউট যেই কর্মী দরকার সেইখানে কিন্তু আপনার 1500 জিডি তারা দিচ্ছে। এছাড়াও আপনার ডেলিভারি বয়, আপনারা জানেন যে হোটেল রেস্টুরেন্টের কিন্তু ডেলিভারি বয় হয়ে থাকে, তারা জায়গায় জায়গায় যে খাবারটা দিয়ে আসে, তাদের স্যালারিটা কিন্তু এখানে 1200 থেকে 1300 জিডি তারা দিবে। এবং সিকিউরিটি পারপাসের জন্য তারা কর্মী নিচ্ছে, সিকিউরিটির জন্য কিন্তু তারা 1000 থেকে 1400 জিডি পর্যন্ত তারা দিবে। তো অনেক ভালো একটা বেতনে কিন্তু এখানে কাজের সুযোগ রয়েছে। আর যারা হচ্ছে আপনার ম্যানেজমেন্ট দায়িত্বে থাকবে, যদি হোটেল রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট দায়িত্বে কেউ থাকে, সেখানে আপনার তাদের স্যালারি কিন্তু এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনারা কিন্তু অনেকগুলি সেক্টরে সিঙ্গাপুরে গিয়ে কাজ করতে পারবেন। এমন না যে এই কাজগুলি আপনি শুধু করতে পারবেন, সেখানে আর অন্য কোনো কাজ করতে পারবেন না। সিঙ্গাপুরে যাওয়ার পরে কিন্তু আপনি অনেক রকম কাজ সেখানে খুঁজে পাবেন। যাওয়ার পরে আপনাকে কিন্তু খুঁজে কাজ বের করে নিতে হবে, যে আপনি যদি এই কাজে না করতে চান তাহলে কিন্তু অন্য কাজ আপনাকে খুঁজে বের করে নিতে হবে। তার জন্য অনেক সময়ের প্রয়োজন। এবং আপনারা যারা সিঙ্গাপুর যেতে চান তারা কিন্তু বর্তমান সময়ে 2 থেকে 2.5 মাস বা 3 মাসের মধ্যে কিন্তু আপনারা সিঙ্গাপুরে যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বেশি সময় লাগবে না। আপনাদের কিন্তু ইন্টারভিউ ছাড়াই ভিসা হবে, ওয়ার্ক পারমিট কিন্তু পাবেন ইন্টারভিউ ছাড়া। আপনারা কিন্তু 2 বছরের ভিসা আপনি যেতে পারবেন। এখানে কিন্তু ভিসা আপনার নবায়নযোগ্য এবং আপনারা যে কোম্পানিতে কাজ করবেন তারা কিন্তু থাকা খাওয়া আপনাদের কোম্পানি দিবে এবং ওভার টাইমের সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু এখানে বলে রাখা ভালো, কিছু কিছু কোম্পানি কিন্তু খাওয়ার ব্যবস্থা তারা করে দেয় না, শুধু থাকার ব্যবস্থা তারা করে দেয় এবং খাওয়াটা একদম নিজের হয়ে থাকে।
তো এছাড়াও আপনার কিন্তু বয়স যদি 18 থেকে আপনার 45 বছর হয় তাহলে কিন্তু আপনি যেতে পারবেন, এরপরে বেশি হয়ে গেলে কিন্তু আপনি আর এখানে যেতে পারবেন না। অবশ্যই আপনাদের এসএসসি পাস করতে হবে, এসএসসি সার্টিফিকেট থাকতে হবে, ইংলিশে মোটামুটি ধারণা থাকতে হবে আপনার, ইংলিশে কথাবার্তা বলতে হবে, বুঝতে হবে। যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আসলে এই কাজটা আপনারা করতে পারবেন না। আর ডকুমেন্ট হিসাবে যে যা যা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট, ছবি, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে সেই অভিজ্ঞতা যেই সনদপত্র দিয়ে থাকে কোম্পানিরা সেই সনদপত্র লাগবে। এবং কাজের আপনি মনে করেন একটা হোটেলে কাজ করছেন, সেখানে আপনার কাজের যে ভিডিও, সেই ভিডিও কিন্তু আপনার ডকুমেন্টের সাথে সেই ভিডিও 3 মিনিটের একটা ভিডিও তাদের দিতে হবে। এছাড়াও আপনার বায়োডাটা কিন্তু সাথে দিতে হবে। এছাড়া আপনার সেখানে কিন্তু 8 ঘন্টার পরে আপনি সেখানে বাড়তি কাজ, ওভারটাইমে কাজ করতে পারবেন। দেখা যায় যে আপনি যদি আপনার কোম্পানিতে কাজ না করতে চান তাহলে কিন্তু বাইরের কোম্পানিতে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে সেটার জন্য কিন্তু আপনি আলাদা পেমেন্ট পাবেন। আপনারা যদি সিঙ্গাপুরে যান তাহলে কিন্তু আপনি যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানি ছাড়াও কিন্তু আরও অনেক কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। প্রথমে আপনার যে নির্দিষ্ট কোম্পানিতে সেই নির্দিষ্ট কোম্পানিতে যেতে হবে, যাওয়ার পর 1 বছর বা 1.5 বছর পর আপনি ইচ্ছা করে অন্য কোনো কোম্পানিতেও আপনি যে কাজ করতে পারবেন। তো বর্তমানে প্যাকেজ মূল্য যেটা সেটা হচ্ছে 8.5 লাখ টাকা। আপনি যখন আপনার এজেন্সিকে টাকা পয়সা দিবেন তখন কিন্তু তারা 1 লাখ টাকা নেবে। যখন আপনার ফাইল জমা দিবেন তখন কিন্তু এজেন্সি 1 লাখ টাকা দিবে এবং আপনার থেকে কিন্তু টোটাল যেই ভিসা প্রসেসিং সবকিছু হয়ে যাওয়ার পর যখন আপনার ফ্লাইট হবে এর আগে কিন্তু আপনাকে এই বাকি টাকা দিয়ে তারপরে কিন্তু আপনাকে যেতে হবে। বাকি টাকা দেখা যায় আপনার বাকি যেই টাকাটা হয় হয়তো তারা 50,000 টাকা বা 40,000 টাকা তারা কমাইতে পারে। দেখা যায় কোনো কোনো এজেন্সি দেখা 8 লাখ টাকাও কিন্তু আপনার সিঙ্গাপুর লোক নিচ্ছে। তো এমন এজেন্সি আপনার একটু খুঁজে বের করতে হবে, ভালো এজেন্সি যারা গ্যারান্টি দিয়ে আপনাকে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অল্প সময় যেতে পারবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।